আমি রাজাকার হিসেবে চিহ্নিত হতে আরো বেশি প্রাউড ফিল করব জামাতকে যদি আপনি রাজাকার বলেন আমি মনে করি যে হনই রাজাকার দেশেরpkgিত বন্ধু আমি সেই রাজাকার হতে এখন আপত্তি নাই আমি সেই জেনারেশনে বিশ্বাস করেছি পার বিএনপিকে আমরা প্রচুর চেষ্টা করেছি আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি বিএনপিকে তাকে দেশমাতায় খালেদ জি আর পরে তো আর আমি বিএনপি করতে পারবো না তার ক্রমের নেতৃত্বে বিএনপি করার মতো এত দেউলি আমরা হয়ে যাইনি দুই এ স্বতন্ত্র নির্বাচন করলেন সাত জানুয়ারি নির্বাচন তার আগে আপনার ক্যাম্পেইনের সময় দুই হাজার তেইশে ডিসেম্বরে আপনি স্পষ্ট বলেছেন জামাত ইসলাম একটি সন্ত্রাসী দল রক কাটার দল তাহলে এক বছর আগে আপনার এই মন্তব্য ছিল আর এক বছর পরে এসে আপনার এই বোধদায় হলো দুই হাজার তেইশ সনে নির্বাচনে পটভূমিকায় তারা নির্বাচন বয়কট করার জন্য বিএনপি জামাত সহ সবাই সন্ত্রাসী চালিয়েছে আমি আমার দলের প্রতি আনুগত্য দেখে দলের নামটি বলি নাই আমন্ত্রণ আছে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন খুব সঙ্গত কারণেই মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা এবং বিএনপি দলীয় সাবেক দুইবারের সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামান আপনারা এর মধ্যে জেনেছেন যে তিনি জামাত ইসলামীতে যোগ দিয়েছেন কেন তিনি জামাত ইসলামীতে যোগ দিলেন কারণটি কি সেই বিষয়গুলো জানতে চাইব এবং সরাসরি প্রশ্ন মুক্তিযোদ্ধার কথা বলা হচ্ছে বা আমি মুক্তিযোদ্ধা এখানে আমি এমন কোন দলের সঙ্গে যোগদান করি নাই যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না আমি এখানে জামাতের গঠনতন্ত্রের ভূমিকাটা আমি একটু পরিচনাতে চাই এটা তারা পাবলিশ করেছে এবং সেটা তারা গ্রহণ করেছে অ্যাডাপ্ট করেছে সে অ্যাডাপ্ট করার পরে এটার নাম হয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম জামাতে ইসলামী কাজে আমি আপনাকে এটা বলছি এটার প্রথম প্রকাশ হয়েছে মে উনিশশো সনে মে আশি সনে উনিশশো সনে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করে এই দলটি আত্মপ্রকাশ ঘট করেছে এবং সেখানে তারা পরিষ্কার বলেছে যে তারা মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বৌম জাতিরাষ্ট্রের মর্যাদা লাভ করে আছে তারা যে ক্রস গুলো যুক্ত করেছে সেই জায়গা থেকে হয়তো সংঘাত নেই মেজুর যেমন আমার প্রশ্ন হচ্ছে এটা তো তাদের পরবর্তীতে উপলব্ধি এবং এখন এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী হোক বাংলাদেশ পক্ষে হোক স্বাধীন বাংলাদেশের পক্ষে কিংবা বিপক্ষে যারাই রাজনীতি করতে আসুক না কেন মুখে অন্তত মুক্তিযুদ্ধকে স্বীকার না করে উপায় থাকে না তাদের সেই জায়গা থেকে জামাত ইসলামী তো এগুলো লিখতেই পারে কিন্তু আমি যদি বলি যে একাত্তরে জামাত ইসলামের কি ভূমিকা ছিল আপনি তো রণাঙ্গনের একজন মুক্তিযোদ্ধা সেই জায়গা থেকে অবশ্যই একাত্তরে একাত্তরে মুক্তিযুদ্ধ তো আমি জামাতের বিরুদ্ধে করি নাই একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি আমি পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানে তখন একটা তাবেদার সরকার ছিল ডক্টর মালিকের নেতৃত্বে সেই মালিকের নেতৃত্বে দুইজন মন্ত্রী অংশগ্রহণ করেছিল এবং তার তিনজন আওয়ামী লীগের মন্ত্রীও ছিল এবং এদেরকে নিয়ে ডাক্তার মালেকে একটা ঠেড়া আর একটা গল গঠন করেছিল তাদেরকে সহায়তা করার জন্য তৎকালীন সরকারের অধীনে একটা মিলিশিয়া ফোর্স তারা করেছিল কিন্তু আমাদের যুদ্ধটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে আপনি জামাতকে এত যারা দোষর ছিল পাকিস্তানের যারা দোষর ছিল আর দোষর ছিল আপনি পাকিস্তানকে মাফ করে দিলেন আর দোষরকে মাফ করবেন না এটা কি ধরনের কথা হলো আমার যুদ্ধটা তো কোনো অবস্থাতেই আমার যুদ্ধটা তো কোনো অবস্থাতেই জামাতের বিরুদ্ধে ছিল না আমার যুদ্ধটা যারা যারা রাজাকার বাহিনী গঠন করেছিল যারা বদর বাহিনী গঠন করেছিল আল গঠন করেছিল পাকিস্তানের পক্ষে তো অস্ত্র দিয়েছিল চীন অস্ত্র দিয়েছিল আমেরিকা সহায়ত করেছিল আমেরিকা সৌদি আরব আমরা কি তাদের সঙ্গে এখন শত্রুতা আমি আছে তাদের কি আমরা কাজে আমি জামাতকে কেন আমার রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে জামাতকে কেন আমি কন্ডেম করব জামাত তো বাংলাদেশের স্বাধীনতা সার্বমত মুক্তিযুদ্ধ মেনে নিয়েছে তাই আজকে দুই হাজার পঁচিশ সনে এসে আমি যখন দেখলাম আমাকে নতুন করে রাজনৈতিক মেরুকরণ করতে হবে আমি যেই দলটি করতাম সেই দলটি আজকে আড়াই বছর ধরে আমাকে বহিষ্কার করে রেখেছে তাদের তাদের বিরুদ্ধে আমার কোন অভিযোগ নাই কিন্তু তারা আমাকে ন্যূনতম আমরা সেই দলটি করার সুযোগ পাচ্ছি না আজকে আমি কোথায় যাব আজকে এখন আমাকে মুক্তিযুদ্ধে কে যারা মানে তাদের কাছে যেতে হবে আমি খুঁজে দেখলাম যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে মানে এবং মুক্তিযুদ্ধকে স্বীকার করে আজকের যে প্রজন্ম যে প্রজন্মের জন্ম হয়েছে যেমন ডক্টর শামসুর রহমান যার যার বয়স এখন উনসত্তর বছর বয়স অর্থাৎ যুদ্ধের সময় যার বয়স ছিল চোদ্দ বছর যুদ্ধপথী নয় সে তো মুক্তিযুদ্ধে বিরোধিতা করে নাই পরবর্তীতে সে সে জাসদ করেছে জাসদ ছাত্রলীগ করেছে জাসদ ছাত্রলীগ করে সে আজকে জামাতের আমির হয়েছে কাজে এখানে তো জামাতের একটা বিবর্তন হয়েছে এখানে এই বিবর্তনের প্রক্রিয়াতে আজকে জামাত আসছে জামাতি আমি যুদ্ধপরাধী জামাতি আমি যুদ্ধপরাধী যাদেরকে বলেছি তারা তো শাস্তি পেয়েছে তাদের ফাঁসি হয়েছে সবাইকে শাস্তি পেয়েছে যতজনই শাস্তি পাক পেয়েছে কিন্তু যারা যুদ্ধ তারা তো কেউ এখন জামাতে নাই থাকলেও ভেরি নেগলিজেবল আমার বিএনপি থেকে নাই আমার বিএনপি থেকে স্বাধীনতার মুক্তিযুদ্ধের শত্রু নাই আমার কি বিএনপিতে নাই আওয়ামী লীগে নাই নুরু মৌলবীকে আওয়ামী লীগে স্থান পায় নাই কন্দকার মুশারফ কি আমাদের নেতার ব্যয় হয় নাই সেও তো রাজাকারের ছেলে ছিল সেও তো ছিল যেরকম লোক কি হয় নাই আজকে জামাতকে আজকে আমি আমি যেটা বলতে চাই আমি জামাতকে যদি আপনি রাজাকার বলেন আমি মনে করি যে এখন রাজাকার দেশের প্রকৃত বন্ধু আমি সেই রাজাকার হতে এখন আপত্তি নাই আমি সেই জেনে শুনে বিষ করেছি পান আমি আমি জামাতকে আমি পেয়েছি তা গঠনতন্ত্র যখন আমি পেয়েছি তখন আমি দেখেছি যে আমার এই পরিণত বয়সে আমার দুইটা পারপাস হবে একটা আমি ইসলামিক দলের জন্য আমি কাজ করতে পারবো বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা ইসলামিক প্রচলন ইসলামিক রীতিনীতি মডার্ন ইসলাম এটা প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করতে পারবো দ্বিতীয়ত আমি মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তির সঙ্গে থাকতে পারবো বর্তমান বাংলাদেশ জামাত ইসলাম কোন অবস্থাতেই মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল না

পাকিস্তান পাকিস্তানের কারণ মুসলিম যারা বলতে পারে তাদের 같아요 আমি এই বিতর্কে যাব না এই বিতর্ক তো জেনারেশনে আমি গিয়েছি এখানে আপনি ব্র্যান্ডিং করবেন জেনারেশনে ব্র্যান্ডিং করে আপনি জীবনের শেষ বেলাতে আপনি জীবনের শেষ বেলাতে আপনার পরিণত বয়সে কেন জামাতকেই বেছে নিলেন তাহলে অন্য কোন দল ছিল না আমি এখানে যতগুলো দল ছিল তার মধ্যে জাতীয় পার্টি হলো চোরের দল আমলি হলো ভাগুরা দল এর পরে সেই দলগুলোর মধ্যে বলেন আপনি কে আছে যাকে নিয়ে আমরা কথা বলতে পারি এবং সেখানে যখন জামাতের গণতন্ত্র দেখলাম যে তারা মুক্তি যুদ্ধকে স্বীকার করে যারা মুক্তি তো স্বীকার করে মুখে তো অনেকেই স্বীকার করে তারা তো লিখিত স্বীকার করেছে তারা তো এই লিখিত স্বীকার করেছে তাদের গঠনতন্ত্রের মধ্যে তো লিখিত আছে কমিটমেন্ট একটা পার্টির গঠনতন্ত্রের উপরে তো কোনো কথা নাই জানেন তারা তো এটা আছে তারা তো এখন আর একাত্তরের পক্ষে তারা সাফাই যাচ্ছে না একাত্তরের পক্ষে তো তারা কথা বলছে না তারা তো এখন পরিষ্কার বলছে যে আমরা বাংলাদেশের জনগণ ও মুখ যুদ্ধ সংগ্রামের মধ্যে দিয়ে যে বাংলাদেশ গঠিত হয়েছে আমরা সেই রাষ্ট্রের প্রতি মৌলিক বিশ্বাস চেতনা শোষণমুক্ত ন্যায় ইনসাম ভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জামাত ইসলামের এই গঠনতন্ত্র প্রণীত প্রভাবিত হলো

তাই বলে কি ওরাকে আগে কেমন কিন্তু আজকের আজকের এই জামাত-ই ইসলামের যেই আমি যে গঠনতন্ত্র দেখেছি সেখানে তারা কোন মৌলিক তারা যে দুই সকল মৌলিক বিশ্ব চেতনার ভিত্তিতে মৌলিক বিশ্বাস অর্থাৎ বাংলাদেশের প্রতি মুক্তিযুদ্ধাদের বিরুদ্ধে বোনা সংগ্রামের প্রতি তাদের মৌলিক বিশ্বাস এখানে কিন্তু তারা সেটাকে কত কাটছাঁট করে নাই কাজেই আমি এই দলটাকে চুজ করেছি এই দলটাকে আমি চুজ করেছি আমি এখন থেকে মুক্তি যুদ্ধ আমি আরো বেশি প্রাউড ফিল করব তুমি রাজাকার কারণ আমার জিও রহমান জি রাজাকার হয়েছে আমি রাজাকার হিসেবে চিহ্নিত হতে আরো বেশি প্রাউড ফিল করব না সেটা করতেই পারেন আপনার চেতনায় আপনারা বিশ্বাসী একাંતই আপনার না আমার জিও রহমান জি রাজাকার হয়েছে আমার জিও রহমান যেখানে রাজাকার বলেছেন স্বাধীনতার ঘোষক যেখানে রাজাকার বলা হয়েছে সেখানে যদি আপনি মনে করেন যে আমি জামাত ইসলামে অংশগ্রহণ করার জন্য আমিও রাজাকার হয়ে গেছি আমার তো কিছু বলার নাই আমাকে সাথে মেনে নিতে হবে কিন্তু আমি মনে করি আমি এই মুহূর্তে মনে করি পান্না ভাই আপনি রিয়েলিস্টিক কথা বলতে তবে বস্তুনিষ্ঠ কথা বলতে তবে বাস্তবতার সঙ্গে আলোকে বলতে আমি কথা পড়েছি আমি গোটা করি আপনাদের গঠনতন্ত্রে আলোকে দেখছি জামাত দলগতভাবে আদর্শগতভাবে মুক্তিযুদ্ধ বাংলাদেশ এবং স্বাধীনতা মুক্তিউত্তর বাংলাদেশের সঙ্গে তাদের কোনো সঙ্গত নাই

বুক আমরা আমি আমি দারে দারে আসব কি শুধুমাত্র পুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকব নাকি বাস্ত বাস্তব বারবার বাস্তবতা বলছেন বাস্তবতার দিকে তাকাবো 100 ভাগ বাস্তবতার দিকে তাকাবো সেখানে যদি আপনি কোনো অমিল পান গরমিল পান দলগত কোন সিদ্ধান্তে যদি আপনি এর কোন ব্যতিক্রম ঘটেন আমি হয়ে কথা দিচ্ছি আপনাকে আমি জামাতের নিয়ে কথা বলবো আমরা কিন্তু জামাতের কোনো ধরনের প্রতিক্রিয়া পায়নি যখন এই সব কথাবার্তা বলা হচ্ছে একাত্তর কে ইঙ্গিত করে নোংরা ভাষায় আক্রমণ করা হচ্ছে জামাতের পক্ষ থেকে আমরা কোনো ধরনের প্রতিক্রিয়া পাইনি অতএব আমি কিভাবে ধরে নেব যা তারা গণতন্ত্র যা বলছে তাদের চিন্তা চেতনায় মনে প্রাণে বিশ্বাস করে সেগুলো একটি বৃহত্তর রাজনৈতিক দলের গঠনতন্ত্র কাটামোর বাইরে পক্ষের শক্তি দাবি করে অনেকেই অনেক অতি উচ্ছ্বাস আতিশয্যময় বক্তব্য দিতে পারে সেই বক্তব্য গুলো যদি আপনারা ক্লিয়ারিফিকেশন চান আমি যেহেতু আজ থেকে জামাতে যোগদান করেছি আমি আপনার কাছে সেই ক্লিয়ারিফিকেশন নিয়ে আসব সেই কথা আপনি দিতে পারি আমি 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 সাহেবের সঙ্গে কথা বলেছি আমি সাহেব আমাকে অবয় দিয়েছেন যে আপনি যা কিছু প্রশ্ন করতে চান অকপটে আমাকে প্রশ্ন করবেন আমি অবশ্যই জবাব দিব আমিও বলেছি আমি যদি কোনো ব্যক্তি দেখি আপনি গঠনতন্ত্রের বাইরে কোথাও গিয়েছেন আমি কিন্তু আমার কণ্ঠস্বর আপনি বন্ধ করবেন না তুমি বলছেন আপনার কণ্ঠস্বর বন্ধ করা হবে না

আমি তো সেটা নিয়ে আমার কথা বলার কোন অধিকার ছিল না কিন্তু আজকে থেকে আমি সেই কথাগুলো বলবো এটা আপনি বলবেন ঠিক আছে আচ্ছা আমার আপনি নিজে থেকে উদ্যোগী হয়ে জামাতে জয়েন করলেন জয়েন করার সিদ্ধান্ত নিলেন নাকি জামাতের পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়েছিল আমি গত সপ্তাহখানিক ধরে বিশেষ করে দশমতায় খালেদা জিয়ার সঙ্গে এই ডার্টি ট্রিক্স খেলার কারণে আমি বিএনপির বিরুদ্ধে অত্যন্ত কঠিনভাবে সোচ্চার ছিলাম বক্তব্য দিচ্ছিলাম সেখানে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন অনেকে জামাতের পক্ষে বক্তব্য করেছেন যুদ্ধপরাধী প্রশ্ন করেছেন যেখানে আমি আপনার অনুষ্ঠানেও খোলামেলা বক্তব্য দিয়েছি যেখানেও খোলামেলা বলছি এবং আমি নিজেও বলেছি যে আমি নির্বাচন করব না আমি নির্বাচনে যাব না নির্বাচনে আমি নাই কিন্তু সম্প্রতি একটি হলে মিটিং আয়োজন করে বাংলাদেশ গড়ার একটি নতুন উদ্যোগ নিয়ে তারেক রহমান সাহেব লন্ডন থেকে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য মধ্যে আমরা অনেক আপত্তিজনক শব্দ পাচ্ছি যেটা দেশকে বিভক্ত করার জন্য করা হচ্ছে আজকে এই মুহূর্তে দেশকে সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাচ্ছি অন্তর্ভুক্ত দেশ চাচ্ছি দেশে ঐক্য আজকে সবচেয়ে বড় প্রয়োজন বিএনপির মতো একটি বড় দলের যে দল আগামী দিনে ক্ষমতা যাওয়ার জন্য মুখিয়ে আছে এবং ক্ষমতায় যাবে বলে মানুষের বিশ্বাস আমিও মনে করি এবং যাবে সেই দলের নেতাকে আরো বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল আরো বেশি সংবেদনশীল হওয়া উচিত ছিল আরো বেশি ঐক্যমত গড়ে তোলার জন্য সবার মধ্যে বিভেদ গুলা নিয়ে কমিয়ে নিয়ে এসে এক জায়গায় নিয়ে আসার দরকার ছিল কিন্তু সেটি না করে তিনি ঢাল ভাবে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলগুলো নাকি সময় লক্ষ লোক বাংলাদেশের মানুষ পাকিস্তানের মেরেছে তো পাকিস্তানের সে বয়ানটা কেন বাংলাদেশি জনগণের বিরুদ্ধে দেওয়া হচ্ছে আমি সেটা প্রতিবাদ করেছি প্রতিবাদ করার পরে সারা জীবনে আদর্শ ত্যাগ করলেন আমার তো আদর্শ তো আমি ত্যাগ করি নাই

আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে যেখানে বিএনপির উপর দায়িত্ব দাঁড়িয়েছে ঐক্যবদ্ধ একটি রাষ্ট্র গঠন করার জন্য একটা গঠন করার জন্য সবাইকে মিলে জন্য। সেখানে তিনি আওয়ামী লীগকে কিন্তু উনি একটি দলকে কেন জগন্য মিথ্যাচার করে দোষারোপ করলেন এটা প্রতিবাদ করার মতো কেউ ছিল না আমি প্রতিবাদ করেছি প্রতিবাদ করার পরে জামাত আমার সঙ্গে জামাতের সঙ্গে আমার দেখা হয়েছে গত একুশে নভেম্বর আই আম ফোর্সড অনুষ্ঠান দেখা হয়েছে সেখানে কথা বলেছে কথা বলা পরে বলেছে যে ভাই আপনারই বক্তব্য শুনেছি আমাদের কিছু ভালো লেগেছে তাই বলি যে ভালো যদি দেখে থাকেন আমি কিছু কথা বলতে চাই তবে আসেন আমাদের অফিসে কথা বলবো ফাইনালি আপনি জয়েন করেছেন এখন বিষয় হচ্ছে যে বিএনপি কে আপনি নানানভাবে প্রশ্নবিদ্ধ করছেন এটা বিএনপি বিষয় বিএনপি কতটা প্রতিবাদ করেছে কতটা জামাতের সঙ্গে রাজনীতি করেছে এগুলো বিএনপি বিষয় কিন্তু আপনি ব্যক্তি মুক্ত যুদ্ধ Akhtaruzzaman কি বিএনপির উপর অভিমান করে রাগ করে আপনার নিজের যে চিন্তা ভাবনা যে দর্শন সেখান থেকে ছিটকে পড়বেন অভিমান করে বিএনপি কে আমরা প্রচুর চেষ্টা করেছি আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি বিএনপি কে তাকে তার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করেছি দেশমাতায় খালেদা জিয়াকে আপ্রাণ চেষ্টা করেছে। কিন্তু এই তারেক রহমানের সঙ্গে পারি নাই কারণ দেশমাতায় খালেদা জিয়ার পরে তো আর আমি বিএনপি করতে পারবো না কারণ তারেক নেতৃত্বে বিএনপি করার মতো এত দেউলে আমরা হয়ে যায়নি আমাদের নেতৃত্বের আমাদের এত ক্ষয় হয়ে যায় নাই যে তারেক রহমানের মতো একজন লোকের নেতৃত্ব আমাদের মেনে হবে কাজে আমি এই ক্লাসে যাওয়ার আগে সংঘাতে যাওয়ার আগে আমি সসম্মানে যেহেতু আমি বহিষ্কৃত আর এ বছর ধরে আমাকে বহিষ্কার করে রাখা হয়েছে কাজে আমি মনে করেছি আমার নতুন পথ নিতে হবে কারণ আমি মনে করি এখনো আমার মধ্যে উদ্যোগ আছে উদ্যম আছে এখনো আমি রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করতে পারি এখনো বাংলাদেশের জনগণের জন্য কল্যাণময় কিছু করতে পারি আপনি দেখেছেন আপনার কথা বলে আমি বক্তব্য দিচ্ছি জামাতের প্রতি আপনার এই যে অ্যাট্রাকশনটা তৈরি হওয়া যে আকর্ষণটা তৈরি হওয়া যে তার সঙ্গে জামাতের পতাকা তলে রাজনীতি করা যেতে পারে এটি কবে থেকে আপনি আপনি অনুভব করলেন আপনি 1980 সালে আমি বিশেষ করে বিশেষ করে আমি অনুধাবন করেছি যখন ডক্টর শামসুর রহমান সাহেব বলেছেন আল কাফিরুন সূরার তারা করবেন না আমানত তারা ক্ষুণ্ণ করবে না তাদের নিরাপত্তা দেওয়া ক্ষুণ্ণ করবেন না আর আমিও জানি একই সুরার একই সুরার সত্য বলা সত্যকে আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া এটাও আল্লাহর পথে ইসলামের মধ্যে যেহেতু আট দলের এখন ঐক্যবদ্ধ হয়েছে কাজে আমি দল করার দরকার নাই আমি জামাতের গঠনতন্ত্রের মধ্যে যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের বক্তব্য পেয়েছি তাই আমি অত্যন্ত মানে নিঃসংক চিত্তে এবং খুশি মনে আমি জামাতে যোগদান করেছি এই আমি নিজেকে আমি মনে করি যে আমি এটা হয়তো ভালো কাজ করার করতে পারি যে এই যে ইসলামী দলগুলো রয়েছে তারা সব প্রকৃত ইসলামী দল ইসলামী দলের নামে কেউ কেউ কিন্তু এটা যাচ করার আমি কেউ না আমি যাজ করতে পারবো না

রাজনৈতিক দল যে রাজনৈতিক দলে যতগুলো পিএইচডি আছে যতগুলো ইঞ্জিনিয়ার আছে যতগুলো ডাক্তার আছে যতগুলো শিক্ষক আছে যতগুলো মাধ্যম শিক্ষক আছে অন্য কোন রাজনৈতিক দলে সেগুলো নাই ভাইয়া না না আমি আমি সেটা বলিনি আপনি বারবার গঠনপত্রের কথা বলছেন আপনি বারবার পুস্তকের কথা বলছেন আমি পুস্তকের কথা বলতে গিয়ে বলেছি রাজনৈতিক দল ঠিক আছে কিন্তু আপনি তো এটা বলবেন একজন একজন হিসেবে আপনি আপনার জানতে চাই যে জামাত স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেনি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার বিরোধিতা করেনি স্বাধীন রাষ্ট্রের বিয়োগ করেছে জামাতে ইসলাম পাকিস্তান এবং যারা করেছে তাদের फांसी হয়েছে তারা फांसी হয়েছে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলাম করে নাই আচ্ছা আর বাংলাদেশ জামাতে ইসলাম করে নাই যেটা 1980년에 তারা নতুন গণতন্ত্র নিয়ে তারা নতুনভাবে গঠিত হয়েছে সেই দলটি করে নাই এবং যারা করেছে তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে তাহলে উনিশশো সালের পর থেকে জামাতে ইসলামী যে রাজনীতি করছে সেটা একেবারে মোটামুটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারা রাজনীতি করছে আপনি মনে করেন সুষ্ঠু গণতান্ত্রিক ধারা সুষ্ঠু বলার তো কোনো স্কোপ নাই কারণ সুষ্ঠু এক একজনের কাছে এক এক দৃষ্টিভঙ্গি এক এক পরিবার কিন্তু তারা ক্রমান্বয়ে রাজনীতি করে আসতেছে ঘাত প্রতিঘাত করে রাজনীতি দলটা টিকে আছে এবং তারা জনমানুষের মধ্যে একটা প্রত্যাশা সৃষ্টি করতে পেরেছে এবং একটি রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগ বিএনপির বাইরে যে বিকল্প রাজনৈতিক দলটি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটি হলো জামাত ইসলাম জামাত ইসলাম আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমি জানি না তবে জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে এই দলটি জামাত ইসলামী যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বা যেমন ছাত্র শিবির ইন্টারন্যাশনাল কোন একটা অর্গানাইজেশন দ্বারা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা পেয়েছিল এগুলো কি আপনি সাপোর্ট করেন সেটা তো আমাদের কেউ বিএনপি কেউ সন্ত্রাসী করা হচ্ছে আমাদের তো নাম্বার ওয়ান মানে আমাদের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট করতে হয়েছে আমাদেরকে ওই দুর্নীতিতে আমাদেরকে এক নম্বর করা হয়েছে এগুলো তো আমাদের বিরুদ্ধে ছিল এগুলো তো আওয়ামী বিরুদ্ধে ছিল আমাদের বিরুদ্ধে ছিল জামাত আগামীতে ক্ষমতায় গেলে পরে জামাত আগামীতে ক্ষমতায় গেলে পরে যদি এগুলো তারা করে তাহলে আওয়ামী জামাতকেও ট্যাগ করা হবে জামাত যদি গত আন্দোলন আমরা দেখতে পারতাম এখানে আমি বারবার বলছি এখানে একটা গুপ্ত ঘাতক দল কাজ করতেছে সেটা আওয়ামী লীগ সরকার বের করতে পারে নাই এই অন্তর্বর্তী সরকার বের করতে পারে নাই ইনশাল্লাহ যদি জামাত ক্ষমতায় যায়

আমি জামাতের বিরোধিতা করেছি জামাতকে না বলেছি তার জন্য আমি দল থেকে বহিষ্কৃত হয়েছি কিন্তু পরবর্তীতে দেখেছি জামাত জামাত আহ সন্ত্রাসী দল নয় আমি বলেছি কিন্তু কখন বলেছি আমি তো জামাতকে জামাতকে নিয়ে আমি তো জামাতকে নিয়ে সরকার গঠন না করার জন্য একানব্বই সনে যথেষ্ট তত্ত্ব হতে চালিয়েছি প্রকাশ্যে গোপনে না ঠিক আছে কিন্তু আপনি বলছেন যে কোনো বিশ বছর আগে জামাতকে সন্ত্রাসী দল বলেছেন কিন্তু আপনি গত যে নির্বাচন দুই হাজার স্বতন্ত্র নির্বাচন করলেন সাত জানুয়ারি নির্বাচন তার আগে আপনার ক্যাম্পেইনের সময় দুই হাজার ডিসেম্বরে আপনি স্পষ্টত বলেছেন জামাত একটি ইসলামী জামাত ইসলাম একটি সন্ত্রাসী দল রক কাটার দল তাহলে এক বছর আগে আপনার এই মন্তব্য ছিল আর এক বছর পরে এসে আপনার এই বোধটা হলো দুই হাজার তেইশ সনে নির্বাচনে পটভূমিকায় তারা নির্বাচন বয়কট করার জন্য বিএনপি জামাত সহ সবাই সন্ত্রাসী চালিয়েছে আমি আমার দলের প্রতি আনুগত্য দেখাইয়া দলের নামটি বলি নাই আপনি দুই হাজার তেইশ সনের রাজনীতি পরিবর্তন দুই হাজার তেইশ সনে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা আর তেইশ আজকে দুই হাজার পঁচিশ সনে এসে শেখ হাসিনা বলে কোন মানুষের অস্তিত্ব বাংলাদেশের রাজনীতিতে নাই শূন্য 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 এবং ডক্টর ইউনুস এটাকে তিন শূন্য বানাইয়া চার শূন্য করে দিয়েছে আর ডক্টর ইউনুস কিছুই ছিল না অপ্রাসঙ্গিক লোক ছিল কিন্তু দেখা গেল যে পাঁচই আগস্টের পরের সন্ধ্যের সময় উনি হিরো হারিয়েছেন আমার দুই হাজার পঁচিশ সনেসে এখন জিরো পর্যায়ে পৌঁছে

এবং সে মুক্তিযুদ্ধের পক্ষে আছে কিনা সেটা আমি দেখেন এবং সেখানে তো সে দলিলে স্বীকার করেছে স্বীকার করেছে তো আমাদেরকে মূল্যায়ন করেন নাই এখন শুধু আমি নয় আর অনেক মুক্তিযুদ্ধ অনেক আগামীতে দেখবেন অনেক মুক্তিযুদ্ধে এখন হয়তো দলে দলেও জামাতে ইসলামে অংশগ্রহণ বা যোগদান করতে পারে কিশোরগঞ্জ জেলার নির্বাচনের মুখ্য সমন্বয়ক হিসাবে কাজ করার চেষ্টা করব যাতে আট দলীয় ঐক্য জোটে প্রার্থীদেরকে বিজয়ী করে আনা যায় আমি সেই দায়িত্ব যদি আমাকে দেয় তাহলে সেই দায়িত্ব আমি নিশ্চয় সঙ্গে পালন করার চেষ্টা করবো আপনার নতুন রাজনৈতিক আদর্শের পথে চলা সুন্দর হোক স্বার্থ হোক আমরা এসে প্রত্যাশা করছি ভালো থাকুন আল্লাহ দর্শক আপনারা ভালো থাকুন